জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সামান্য তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর যারা একটু বেশি তেল খাবেন তারা একটু বেশি দিবেন, আমি আমার আর ইচ্ছা মতোই দিয়েছি। এখানে মরিচ বেটে রেখেছি, সরিষা বেটে রেখেছি, এখান থেকে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এখানে ডিম সিদ্ধ করে রেখেছি। রান্না হবে আজ দুপুরে রান্না বান্না, রাতে এটাই চলবে। দুপুরে অবশ্য খেয়েছিলাম অন্য জিনিস, তেহেরি খেয়েছিলাম। তো যা হোক, এখানে কলা কেটে রেখেছি, কচু কেটে রেখেছি। আপনারা কি বলেন জানি না, ছোট ছোট গোল গোল যে কচুগুলো সেগুলো। তারপর একটু পানি নিলাম পাত্রে, তারপর মশলা কষিয়ে হালকা ভেজে নিয়ে সবজি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো দেওয়ার পর একটু লবণ দেব, তারপর সামান্য পানি দেব। নাড়াচাড়া করে এগুলো দিয়ে মোটামুটি নেড়ে চেড়ে আমি বসিয়ে রাখবো কয়েক মিনিটের জন্যে, যেন এই সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়, কারণ এখানে পেঁপে দেওয়া আছে। পেঁপে যদি ভালো মতো সিদ্ধ না হয় তাহলে পেঁপে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো পেঁপেটা সিদ্ধ করার জন্যে একটু পরিমাণ মতো পানিও দিতে হয়। তারপর যেটা করব, এখানে মরিচ কিন্তু দিয়ে দিয়েছি। তারপর যেটা করব, ও আচ্ছা, এখানে কিন্তু বরবটিও দিয়েছি সবজির মধ্যে, পটল আছে। তারপর আমি বেটে রাখা বা ছেঁচে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ছেঁচে রাখা কিছু কাঁচামরিচ রেখে দিলাম, অন্য একটা সবজি রান্না হবে সেটার জন্যে। তারপর দিয়ে দিলাম হলুদ, একটু নরম হয়ে আসলো সবজিটা, তারপর হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে তারপর আমি এখানে কেটে রাখা কচু এবং কলা দিয়ে দেব। কচু কলাটা লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কচু কলা, কেটে রেখেছিলাম একটু আগে, হয়তোবা তার জন্য একটু কালো হয়েছে, কালো হয়েছে মনে হচ্ছে। যা হোক, দিয়ে দিয়ে এবার আবার কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নেব, সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপর এটা যখন অনেকটা নরম হয়ে আসবে তখন এর লবণটা দেখব, লবণটা কতটুকু প্রয়োজন আছে। তারপর যেটা করলাম, ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সরিষা বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ, কিছুটা রেখে দিলাম, অন্য একটা সবজি রান্না হবে। তারপর আবার একটু নেড়ে চেড়ে দেব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর আবার একটু লবণ দেখব। তারপর একটা ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো বেশ কিছু সময়ের জন্যে, যেন কলার কচুটা ভেঙে না যায়, একদম গোটা গোটা হয়ে থাকে। আর পেঁপে গলে গেলেও সমস্যা নাই। এই হচ্ছে আজকের রান্না ছিল। রান্না শেষে দেখতে কেমন হয়েছে বলেন তো সবাই। বেশ পাঁচ ছয় রকমের সবজি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু মন্দ হবে না।